জীবনে কোনো ব্যর্থতা ছিল না। আল্লাহ পাক ওনাকে সর্বোচ্চ
আছে, বসতে পারবেন। তাই আর
সকল ভালো কাজকে মহান আল্লাহ তাআলা যেন
চেয়ারে চেয়ারে একটু চেয়ারে বসে যান সবাই একটু।
যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন,
যে বিএনপির বিভিন্ন
আল্লাহ গো মেহেরবানি করে তাদের
আমাদের মৈত্রী কমিটি
তাদেরও অধস্থান আরো যত পীর মুহাম্মদ ওয়া আলিহি আসহাবি আজমাইন যারা উপস্থিত হয়েছে দোয়ার মধ্যে শরীক হয়েছে, আল্লাহ সবাইকে তুমি নামাজি বানাই মাগফিরাত, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে মাগফিরাতের জন্য দোয়ার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র। আসসালামু আলাইকুম।
কেন্দ্রীয় কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক,
জেলা বিএনপির নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ
আত্মচিৎকার করে খাচ্ছে,
কোনো অভিযোগ নাই, সবসময় উনি উপকারী।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া মহাপ্রাণ হয়েছেন।
আমার সামনে আমার সহকর্মী রয়েছে, কিন্তু আমরা যদি স্বৈরাচার সরকারের নিপীড়ন নির্যাতনের শিকার
প্রার্থীদেরকে দাওয়াত দিয়েছিলাম, সবাই দাওয়াত গ্রহণ করেছে, শুভকামনা জানিয়েছে আমাদের।
খালেদা জিয়া এমন একজন নেত্রী ছিলেন, যিনি হাসি মুখে বরণ করে নিয়েছিলেন। অনেক সৃষ্টি হবে না।
মৃত্যুজনিত পরবর্তী আমাদের এই বিশ্ববিদ্যালয়ের।
তবে খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, গৃহবধূ থেকে এদেশের রাজনীতিতে অনন্য সাধারণ ভূমিকা রেখেছে। এদেশের দল মত নির্বিশেষে সকলেই খালেদা জিয়াকে খুব বেশি পছন্দ করতেন। আমি একজন নারী, একজন মহিষী নারীকে দেখেছি যে খুব কম কথা বলতেন, কাজের কথা ছাড়া অনেক কথা বলা যাবে, কিন্তু একটি কথা সত্য যে ওনার একটি জায়গায় সবচেয়ে ভালো ছিল, সেটা হলো উনি সব কথার মধ্যে আল্লাহর উপরে বিশ্বাসের কথাটা বলতেন।
আমাদের দেশের যারাই অতীতে রাষ্ট্রপ্রধান হয়েছেন তারা কিন্তু সকল মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারেন। এই ভিন্নতাটা আমরা শুধুমাত্র দেখেছি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম, আমাদের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে। তিনি বাংলাদেশের কখনো প্রতিহিংসার রাজনীতি করেননি। আজকে প্রতিপক্ষকে দমন নিপীড়নের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা, এই রাজনৈতিক সংস্কৃতি বেগম খালেদা জিয়া কখনো করেনি। তাই আমি মনে করি আমরা বিগত 16 বছরের রাজনৈতিক ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাব না। আমরা চাই না সেই রাজনীতির পুনরাবৃত্তি যেন, বিশেষ করে পুনরাবৃত্তি না হয়।